কামাল ভাই, এক তরুণ ভাই আমাদের ইউটিউবে লিখেছেন, আমি বিসিএস দিতে চাই, কিন্তু বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব, কিভাবে পড়ব, কিভাবে নিজেকে প্রস্তুত করব। আপনি যদি দয়া করে দিক নির্দেশনা দেন তাহলে ভালো হতো।
তৃপ্তি, বিসিএস হচ্ছে শুধু একটা চাকরি নয়, এটা হলো জাতির সেবার পথ। শুরু করতে হবে নিজের লক্ষ্য ঠিক করে। প্রথম ধাপ হলো প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস ভালোভাবে বোঝা এবং পরিকল্পনা করা। এখনকার অনেক তরুণ গুগল, ইউটিউবেই হারিয়ে যায়, কিন্তু কাঠামোগত স্টাডি শুরু না করলে ফল আসে না। প্রথমে কি করতে হবে? এনসিটিবি বই, তারপর বিসিএস প্রিলি গাইড, বিগত বছরের প্রশ্ন, এই তিনটি জিনিস নিয়ে শুরু করুন। বিষয়ভিত্তিক পড়ুন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, মানসিক দক্ষতা। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে পড়তে হবে, কম না, বেশি না, কিন্তু নিয়মিত।
অনেকেই বলে বিসিএস পড়া মানেই বিশাল চাপ। আপনি কিভাবে মানসিক প্রস্তুতি নেওয়ার কথা বলবেন?
প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ তৃপ্তি। যারা শুধু পড়ে কিন্তু বিশ্বাস করে না, তাদের মন ভেঙে যায়। কিন্তু যে বিশ্বাস করে আমি পারবো, সে একদিন ঠিকই জয়ী হয়। তাই পড়ার সাথে সাথে নিজের উপর আস্থা রাখুন। সামাজিক চাপ, ব্যর্থতা সব পাশ কাটিয়ে লক্ষ্য ঠিক রাখুন এবং আপনার লক্ষ্য অনুযায়ী কাজ করে যান।
প্রতিযোগিতা ভয় দেখায়, কিন্তু সাহস তো পথ দেখায়, তাই না?
একদম তাই তৃপ্তি। কেউ একবারে পায়, কেউ পায় তিনবারে, কিন্তু যে থামে না, সাফল্য তাকে খুঁজেই নেয়। এটা কিন্তু চরম বাস্তব সত্য কথা।
আপনিও যদি বিসিএস স্বপ্ন দেখেন তাহলে আজ থেকেই শুরু করুন। মতামত দিন কমেন্টে। পরামর্শ টিভিতে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।